আজকে তো কিস্তির ডেট আছে, আর জেরের বেটা যাইরা কোথায় মদ গিলতে গেলছে। আসুক যার বেটা যাইরা, মজা দেখাচ্ছি। ওর আসার আগে আমার টাকা আছে, আমি টাকাটাকে লুকিয়ে ফেলি। ওই যাইরা আমাকে মোটেই দেখতে পায় না, রোজ মদ খেয়ে আসবে, মারধর করবে, আর টাকা তো মোটেই দেখতে পাবে না। যেখানে টাকা লুকিয়ে রাখি সেখান থেকে বের করে নেয়। কিভাবে যে বের করে, এবার আমি টাকা ওর বের করতে দিব না। এমন জায়গায় লুকাবো না যেন দেখতেই না পায়। এই যে আমি এখানে টাকা লুকিয়ে দিলাম, আর খুঁজেই পাবে না।
তাপসের মা, তুই বাইরে আয়, শালি কোথায় আছিস?
জেইরা আবার মদ গিলে চলে এসেছে। জেইরার হুঁশ নাই, জ্ঞান নাই, বাড়িতে চাল নাই, ডাল নাই, তোমার কি একটু কোনো হুঁশ জ্ঞান বলতে কিছু নাই? হ্যাঁ, তুমি রোজ রোজ কিসের লেগে মদ গিলো তুমি?
এই তুই কানের গোড়াতে ঘ্যান ঘ্যান করিস না শালি, তোর বাপের টাকায় আমি মদ খাই?
হ্যাঁ,
হ্যাঁ,
আরে তুমি যে 50,000 টাকা লোন নিয়ে রেখেছো, লোনটা কি শোধ করবে? তুমি দিন রাত মদ গিলবা তো?
আমি না করবে তোর বাপ করবে, তোর ভাই করবে, তোর চোদ্দ গোষ্ঠী করবে। তুই করছিস, আমি করি, আমি মদ খাই, আমি কাজ করছি, হবে আমি মদ খাবো, তোর বাপের টাকায় মদ খাই আমি।
কেন আমার মা ভাই করবে? কেন আমার মা ভাই করবে? এই পাঠা কিদনি তোর আমি, এই কিদনি পাঠা, এই জেইরার বেটা জেইরা, এই আমি টাকা দিব না।
চল চল শালি, চল শালি, পাট।
তুমি রোজ রোজ মদ গিলে আসো, আমি টাকা দিব,
ওই শালি কোথায় রেখেছে টাকাটা? কোথায় রেখেছে? এই যে শালি টাকা রেখেছে।
আমি টাকা নিয়ে যেতে দিব না। আমি 50,000 টাকা কি করে শোধ করব মা গো?
শালি, আমি বউর কাছে ঝুঁকি না শালি।
মা, মা তুমি কি করছো? মা তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
না, আমার কিচ্ছু হয়নি মা। তুমি স্কুল থেকে এলে মুখ হাত ধুয়ে যাও, মুড়ি আছে কোটোতে, খেয়ে নাও।
ঠিক আছে মা। মা তাহলে আমি পাশের বাড়ি খেলতে গেলাম।
ঠিক আছে মা, যা, তাড়াতাড়ি চলে আসবি কিন্তু, এখনকার পরিস্থিতি খুব খারাপ। ঠিক আছে?
ঠিক আছে।
চিয়ার্স।
মাল তো ভাই শেষ, দেখতে পাওয়া যে টিঙ্কুকে, ও শালাকে নিতে হবে আজকে, জিরম করে হোক।
হ্যাঁ, যেরকম করে হোক।
বুঝলা বুঝলা, বসা ভাই, বসো বসো
টিঙ্কু দা বসো
বল ভাই বল,
বসো বসো বসো।
বসো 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 বসো, এখানে এদিকে এদিকে বসো।
বসবো। শালা তোরা খালি এই বাংলায় খাবি ভাই, বুরবাক শালারা খালি রোজ রোজ বাংলায়। শালা এতই গরিব ভাবছিস নাকি ভাই? আবে দেখ কতগুলো তোর বদির কাছ থেকে টাকা লেছে শালা। আজকের পর থেকে শালা বাংলাকে শপথ কর শালা, ধর ধর শালা।
ঠিক আছে ঠিক আছে দাদা, এখানে বসো, এখানে বসো, এখানে বসো বসো,
শালা দে আমাকে এক পাক দে, বাংলা দে ভাই, বাংলা দে, আজকে ছাড়বো এক পাক দে
গ্লাস কই, গ্লাস কই, গ্লাস
গ্লাস গ্লাস আছে।
দে দে।
যা ভাই মাল লিয়ে যা, ইংলিশ মাল লিয়ে আসবি, ইংলিশ ইংলিশ বিয়ার সব লিয়ে আসবি।
আবে যদি শালা বাংলার ছাড়টা নিয়ে গেছে তো শালা মারবো শালা গাঁরে বাড়ি বুড়বাক শালা, অতটা টাকা দিন মদ লিয়ে আসবি শালা ইংলিশ।
কই কেউ বাড়িতে আছেন? কেউ কি বাড়িতে আছেন?
কে কে এসেছে? ও বন্ধন স্যার, আসুন আসুন।
কি ব্যাপার বলুন তো, গত 4 সপ্তাহ ধরে আপনারা কোনো কিস্তি দিচ্ছেন না। আপনারা আজ কোনো বাহানা শুনবো না। আজকে আমি আজকে টাকা নিয়ে যাবো, আপনাকে দিতে হবে আজকে টাকা। দেন টাকা বার করুন।
স্যার আপনাকে পরের সপ্তাহে 4টা কিস্তি আমি দিয়ে আসবো।
না না, আজকে আর কোনো বাহানা শুনবো না, আপনাকে টাকা দিতেই হবে আজকে। আপনি প্রতিবারই এমনটাই করেন, বাড়ি ছেড়ে পালিয়ে যান, তালা মেরে দেন বাড়িতে, বাড়িতে থাকেন না। আজকে আর কোনো বাহানাই হবে না, আপনাকে আজ টাকা দিতেই হবে।
স্যার আমার কাছে টাকা ছিল, আমার মাতাল স্বামী সব আমার টাকা সব বের করে নিয়ে চলে গেছে। এবারকার মতন আমাকে ক্ষমা করুন স্যার, এবার সুযোগ দেন, একবার সুযোগ দেন আমাকে।
আপনারা খাবেন, ইয়াস করবেন, ঘুরবেন, সবই করবেন, আর টাকা দেওয়ার বেলায়, কিস্তি দেওয়ার বেলায় আপনারা তালা মেরে বাড়ি থেকে বাড়িয়ে যাবেন। কেন করছেন এগুলো? আজকে টাকা দিতেই হবে আপনাদের, ওগুলো আমি কোনো বাহানা শুনবো না আপনাদের।
স্যার আমার বাড়িতে চাল ডাল কিছু নাই, আমার ছেলে মেয়ে সব না খেয়ে বসে আছে, কিচ্ছু নাই, কি করবো বলুন? এবারকার মতন একবার আমাকে সুযোগ দিন, পরের সপ্তাহে সব টাকা আপনাকে দিয়ে দেবো, প্লিজ ক্ষমা করুন।
খাবেন না খাবেন এগুলো আমরা দেখতে যাবো না, আজকে আপনাকে টাকা দিতে হবে মানে দিতেই হবে, কোনো বাহানা শুনবো না আজ। আর যদি টাকা না দেন তাহলে পুলিশ নিয়ে আসতে বাধ্য হবো।
স্যার দয়া করে একবার সুযোগ দেন।
এত করে যখন বলছেন তাহলে আজকে চলে যাচ্ছি, কিন্তু কালকেই কোনো বাহানা শুনবো না। কালকে ঠিক মতো টাইমে গিয়ে অফিসে গিয়ে টাকাটা দিয়ে আসবেন। আজকে যাচ্ছি।
ঠিক আছে স্যার, কালকে অফিসে গিয়ে টাকা দিয়ে আসবো।
বন্ধু আজকের মতন তো হয়ে গেল, কালকে কোথায় টাকা পাবো?
আবে বুড়বাক কেন তুই টেনশন করছিস বে? আমি যতক্ষণ শালা বেঁচে আছি তোরা মদ লিয়া কিছু ভাববি না, তোদের জন্যই তো শালা আমার সবকিছু শেষ বে। বুড়বাক শালা টেনশন করছিস, চল আজকে আবার কালকে দেখা হবে এখানে করে, আমি টাকা দিব তোরা মদ নিয়ে এসে সবাই মিলে ফের বৈশাখ খাবো বে।
ঠিক আছে,
আরে টান, এটা টান, এটা শেষ কর।
টান চল, এটা টেনে টেনে চল চল।
এই টিঙ্কু, এই সাইকেল তোর বে? এই শালা, এই সাইকেল তোর?
কি হলো বে হেমাংশু?
তোর সাইকেল?
শালা শালা এটা তো সাইকেল আমার না বে, আমি তো শালা খালি এসে মনে হয় হাঁটতে হাঁটতে বে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে শালা রেখে দিস তো, একটু রেখে দিস তো।
ওরে তাপসের মা, বার্তা আছিস রে? রান্না বান্না হয়েছে? রান্না বান্না হয় তো আমাকে খেতে দে।
এই যারা তুই, এই কুত্তা, তুই ভাত কিসে লেগে চাইছিস রে যাইরা? তুই চাল ডাল কিনা দিয়ে গেছিস রে যাইরা, তুই ভাত খাবি? তুই আবার মদ গিলে এসেছিস রে যাইরা। কেন তুই মদ গিলে এলি? তো টাকা রেখেছিলাম আমি বন্ধন দিবার লেগা, তুই জোর করে আমার কাছ থেকে টাকা নিয়ে গেলি, তোর লজ্জা শরম কিচ্ছু নাই রে যাইরা।
ফের ঘান গান করছিস, ফের ঘান গান করছিস না, এবার তোকে মেয়েরা পিটা, ফের তোর কানের এবার নিয়ে যে মদ খাবো। তুই ভাত রান্না করিস।
তুই কি করবি রে যাইরা? খুব সহ্য করেছি আমি, আর সহ্য করবো না রে যাইরার বেটা যাইরা কুত্তা রে।
এই আর সালা তোর বাপের ঘরের টাকা, তোর বাপের ঘরের না।
এই আমার কানের দে রে যাইরা, আমার কানের দে। এই কানের দিব না রে যাইরা, তুই আমার কানের দে, আমার বাবা কানের দিয়েছে এটা রে যাইরা, আমার মা দিয়েছে রে যাইরা। এই কুত্তা, এই মাতাল, ওই জাইরার বাট্টা জাইরা লাগা আমার জীবনটা শেষ হয়ে গেল, আর আমি বাঁচবো না। ওই আমাকে শান্তিতে রাখবে না, সব আমার টাকা সব খেয়ে নিল, আর শান্তিতে রাখবে, আর আমি বাঁচবো না, বাঁচবো না। কোথায় বিষটা? বিষ খেয়ে মরবো। এই জাইরার বাট্টা জাইরা লাগা 5000 ওয়া গিদনি আমার শেষ করে দিল আমার জীবনটা, আর বেঁচে থাকবো না আমি।
মা।